রুখা পাথরা মাটি, রুখা পাথরা মাটি, রূপে ঝলমল, সজনীল সজনীল তো দেখে লিবি চ। পৌঁছে গেলাম আমরা শেষ পর্যন্ত, যেটা আমরা বলেছিলাম যে আপনাদেরকে দেখাবো। তো দেখুন অফুরন্ত জায়গা রয়েছে, যেটা সব থেকে ড্রোনের মতো দেখাচ্ছে, ড্রোন ক্যামেরায় ক্যাপচার করলে যেটা দেখায় সেই মতো দেখাচ্ছে। এখান থেকে আমাদেরকে আরো যেতে হবে অনেকটাই দূর, কিন্তু আজকে যেহেতু আমাদের কাছে এই পাহাড়টা উঠানোর জন্য এই যে অহংকারী পাহাড়টা যে দাঁড়িয়ে রয়েছে আমার সামনে খাড়া হয়ে আমাকে বিদ্রুপ করছে, আমাকে হাসছে দেখে, তাকেও কিন্তু জয় করব আমরা। হ্যালো নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আপনাদের সকলের এক পরিচিত সুন্দর একটা টুরিস্ট প্লেস এরিয়াতে। সব থেকে নিয়ারেস্ট ঝালদার যেটা হচ্ছে আপনার শিকরা পাহাড়। তো সেই শিকরা পাহাড় সম্পর্কে আজকে আপনাদের অফুরন্ত তথ্য এবং আপনাদের টুরিস্ট মনোভাবাপন্ন যারা পিকনিক স্পট যারা চিহ্নিতকরণ করার জন্য এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছেন তাদের জন্য সুন্দর একটা জায়গা আপনাদের দিতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকুন। এখন আমরা পাহাড়ের ঠিক উল্টো দিকে অবস্থান করছি, অর্থাৎ যেটা ঝালদা থেকে গোলা রোড যে রাস্তাটা অবস্থান করছে তার ঠিক উল্টো দিকে আমরা এখন চলে এসেছি। আর যার কারণে আপনাদেরকে আমি পাহাড়টার সম্পূর্ণ দৃশ্যটা এখান থেকে দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওর মধ্যে আপনাদেরকে ফ্রন্ট যে সাইডটা রয়েছে সেটা সম্পূর্ণ দেখাবো। তার যতগুলি পাহাড় রয়েছে তার মধ্যে সর্বোচ্চ পাহাড়ের মধ্যে অবস্থান করছে ঝালদার শিকরা পাহাড়, যার উচ্চতা আমাদের যেটা অযোধ্যার যে হিলটপ রয়েছে তার থেকে দ্বিতীয় নম্বরে রয়েছে এই পাহাড়টি। এবং আপনার আপনাদেরকে জানিয়ে রাখি, পুরুলিয়ার মধ্যে সব থেকে টপ টুরিস্ট প্লেসের মধ্যে তৃতীয় নম্বরে অবস্থান করছে আমাদের ঝালদা এই শিকরা পাহাড়। তো চলুন সেই শিকরা পাহাড় সম্পর্কে আপনাদেরকে অফুরন্ত ধারণা দিই। তো বন্ধুরা, এখানে যেহেতু পাহাড়টা একটা খুব লম্বা এবং উবড় খাবড়, অর্থাৎ এখানে উঁচু নিচু ঢাল, পাথরের সাইজ ঠিক মতো নেই, যার কারণে আপনারা যারা টুরিস্ট, যারা অ্যাডভেঞ্চার বা যারা বিভিন্ন রকম ব্লগ করেন বা বিভিন্ন রকম আপনারা ফটোগ্রাফি করেন তাদের জন্য একটা দারুণ জায়গা। কিন্তু এখানে ওঠা বা নামার জন্য একটুকু সেফটি প্রয়োজন, যার জন্য তা আপনারা যদি ভালো ধরনের বুট থাকে এবং ভালো ধরনের আপনার পোশাক আশাক থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। এবং এখানে কিন্তু কোনো রকম বন্যজন্তু বা বন্য প্রাণীর হামলার আশঙ্কা নেই সম্পূর্ণরূপে। আর এখানে যেগুলো সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলোর কথা আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, ঝালদা রেলওয়ে স্টেশন থেকে এই শিকরা পাহাড় দেড় কিলোমিটারের দূরত্ব অবস্থান করছে। আর তার সাথে এই দিক থেকে দেখতে পারেন যে ঝালদার যে চারদিকটা কিন্তু সম্পূর্ণরূপে পাহাড়ে ঘেরা। আর বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন এখান থেকে ঝালদা থেকে মুড়ি যে ট্রেনগুলো বা ঝাড়খণ্ড এবং বেঙ্গলের যে সমস্ত ট্রেনগুলো সেগুলো কিন্তু সচরাচর পেয়ে যাবেন। তার সাথে বাসের যোগাযোগ রয়েছে।
অনেকটা উঠতে উঠতে কিন্তু ক্লান্ত হয়ে পড়েছি, আর যার কারণে এই পাথরের উপরে আমি বসে পড়েছি। আপনাদের কেমন লাগছে জানি না, কিন্তু উঠতে উঠতে অনেকটাই পরিশ্রম হচ্ছে। এখান থেকে আমাকে আরো যদি টপ হিলে যেতে হয়, যারা টপ শিখরে, তো সেখান থেকে আমি মোটামুটি দু কিলোমিটারের দূরত্বে অবস্থান করছি এখন। আর দু কিলোমিটার দূরত্ব যেতে যেতে আমার একটু হাঁপ ছেড়ে যাবে, তবু আমি যাবো। আর আজকে আপনাদেরকে দেখাবো টপ সমস্ত ভিউটা। আর আমি ক্যামেরাম্যানকে বলবো পেছনটা দেখানোর জন্য কত সুন্দর দৃশ্যটা, এত সুন্দর যে আপনি হয়তো জীবনে কোনোদিন এইভাবে দেখতে দেখেননি, সেই দৃশ্যগুলো আপনাদেরকে আজকে দেখাচ্ছি। তো ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, অফুরন্ত আজকে ইনফরমেশন পাবেন এই ভিডিওর মধ্যে। ভিডিওটি খুব ছোট্ট অথচ খুব মানে সমৃদ্ধ আছে ভিডিওর মধ্যে তথ্য। তো চলুন উপরে গিয়ে দেখায় আপনাদেরকে। আপনারা বাংলা সিনেমা চাঁদের পাহাড় অবশ্যই দেখেছেন, এবং সেখানে দেখেছেন কিভাবে আপনার যে চাঁদের পাহাড়ের যে মেন অভিনয় করছেন, যে মুখ্য অভিনেতা, সে কিরকম ভাবে একটা পাহাড়ের মধ্যে উঠছে এবং তার দৃশ্যগুলো দেখাচ্ছে। তো আপনার কিন্তু এখানে আসলেও সেই দৃশ্যটা, সেই যে সিনগুলো, সেই সিনগুলো মনে হবে যে হ্যাঁ সত্যিকারের যেন কোনো আমি এক চাঁদের পাহাড়ে উঠতে চলেছি। তো সেই মতো আপনাদেরকে ফিল হবে। তো এখন নিচে আছি, আর উপরে গিয়ে আপনাদেরকে দেখাই যে কতটা দুর্গম এবং কতটা মনোরমপূর্ণ দৃশ্য রয়েছে উপরে। চারিদিকটাতে কিন্তু একদম বলতে পারেন যে রাস্তা ব্লক হয়ে গেছে। চারিদিকটাতে এত অন্ধকারময় গাছে ঢাকা পড়ে গেছে, আর এইভাবে কিন্তু উপরে উঠতে হয়। এমন নয় যে কোনো এরকম ভালো রাস্তা রয়েছে। জঙ্গলে কিন্তু যারা আসে, যারা আসে এবং যারা অ্যাডভেঞ্চার, যারা বিভিন্ন রকম ওয়াইল্ডের ওয়াইল্ড লাইফের ভিডিওগ্রাফি যারা করেন, তারা অবশ্যই জানেন যে জঙ্গলের পথ কতটা দুর্গম হয়। দেখুন আমার চপ্পল কিন্তু নিচে পড়ে গেল। এভাবে হতে পারে যারা কিন্তু চপ্পল নিয়ে আসবেন না দয়া করে, কেন কি চপ্পলে কি হয়, স্লিপ করার ভয় থাকে, আবার পা থেকে অনেক সময় ছেড়ে যায়, যার কারণে অনেকটাই হয়। এখানে কিন্তু খুব পরিশ্রমপূর্ণ একটা কাজ বলতে পারেন। তার জন্য একটা আমাকে গাছের সাহারা নিতে হচ্ছে যাতে করে উপরে উঠতে পারি। অনেকটাই উঠতে পেরেছি। বন্ধুরা, একটা গাছের মধ্যে সুন্দর ফল দেখতে পেয়েছি, জানি না এটা কিসের ফল। এটা কিন্তু খুব সুন্দর সুগন্ধ আসছে। এটা কিন্তু খাওয়া যাবে না, মানে যে কোনো ধরনের বিষাক্ত ফল হতে পারে। চলুন উপরে গিয়ে আবার দেখি কি আছে, একটা পাই না। চারিদিকে পুরো গাছ আর গাছালি ভর্তি, এখান থেকে রাস্তা খুঁজে পাওয়া বড় দুর্গম।
পেয়ে গেছি রাস্তা। আমাদেরকে এই রাস্তা দিয়ে উপরে উঠতে হবে, আর ঠিক সামনের দিকে বাঁ দিক থেকে ঘুরে ডান দিকে ঘুরে সোজা আমাদেরকে উপরের দিকে চলে যেতে হবে। তারপর আমরা যদি সেখানে রাস্তা খুঁজে পাই তো পেয়ে যাব। আর আমরা প্রায় এক থেকে দেড় কিলোমিটারের দূরত্বে চলে এসেছি উপরে। আর উপর থেকে নিচটা দেখলে মনে হচ্ছে যে বিশাল উপরে উঠে গেছি, কিন্তু এখনো অনেকটাই পথ বাকি। আমি তো কিন্তু আটকে পড়ে গেলাম। এখানে একটা বিশাল আকার পাথর আমার সম্মুখে কিন্তু চলে এসেছে। চলে এসেছে বলতে গেলে কি, এটা প্রথম থেকে অবস্থান করছে, কিন্তু এই যে রাস্তা, রাস্তাটা কিন্তু আমাকে নিচে দিয়ে যেতে হবে এবং নিচে দিয়ে আবার ফিরে পাথরে দিয়ে উপরে উঠতে হবে, আর তারপরে কিন্তু সেই রাস্তা আমি খুঁজে পাবো। এমন কোনো পিচ রোড নেই বা কোনো সেরকম রাস্তা নেই যে আমি সেই রাস্তা দিয়ে উপরে চলে যাব। আমরা কিন্তু এই পাহাড়টা আমাদেরকে চাপটান দিয়ে উপরে উঠতে হবে। তবে এখানে কিন্তু এরকম কোনো বন্য জন্তুর একটা গন্ধ পাওয়া যাচ্ছে। এই রাস্তা দিয়ে খুব দুর্গম, কিন্তু আমরা পাহাড়ি এলাকার মানুষ, যার কারণে আমাদের সবসময় পাহাড় এবং জঙ্গলে ওঠা নামার অভ্যেস রয়েছে। এখানে উঠে তো এলাম, এরপর আমাকে আরেকটা স্টেপ রয়েছে, সেই স্টেপটার পরে আরো অনেকটা লম্বা রাস্তা রয়েছে, সেখানে যেতে হবে। প্রায় অনেকটা উপরে চলে এলাম, কিন্তু আমার ক্যামেরাম্যান নিচে রয়েছে, তাকে কিভাবে ওঠানো যায় চেষ্টা করছি। আমার কাছে কিন্তু ব্যাগে দেখছি কোনো কিছু রয়েছে কিনা। একটা এই রশির মতো রয়েছে, এটা অনেকটা মজবুত, এটা দিয়ে তাকে ওঠানোর চেষ্টা করব। অ্যাডভেঞ্চারের ক্ষেত্রে মানে ওয়াইল্ড লাইফের যে সমস্ত সিনেমেটিক ভিডিওগুলো বনে, সেটার মধ্যে সব থেকে ডেঞ্জার আজকের এই ভিডিওটা হতে চলেছে। বন্ধুরা, আবার ক্যামেরাম্যানও কিন্তু উঠে গেছে। বন্ধুরা, উঠে গেলাম শেষ অবধি এই চাট্টানের মধ্যে। আর এখান থেকে আমাদেরকে মোটামুটি এক কিলোমিটারের দূরত্ব মাত্র রয়েছে। আর আমাদেরকে লাস্ট যেটা last stoppage of the highest hill, সেখানে যেতে হবে। তো সেখানে যেতে আমাদেরকে অনেকটাই আরো পরিশ্রম করতে হবে, অনেকটাই ঝুড় আর ঝাপটার মধ্যে চলে যেতে হবে। তো দেখান, দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে যাচ্ছি। ঘাম ছুটে গেল, গরম ছুটে গেল, তো যার জন্য আমাদের ঠান্ডার জন্য সোয়েটার পরে এসেছিলাম, সেটা খুলতে হবে, কেননা আর সোয়েটার পরে যাওয়া যাবে না।
বন্ধুরা, শেষ অবধি আমাদেরকে এই পাহাড়টা লাস্ট যেতে মোটামুটি অনেকটাই সময় লাগবে, কিন্তু আমরা কিন্তু যেটা আপনাদেরকে বলেছি সেটা দেখাবো। জীবনে তো পরিশ্রমপূর্ণ ঝুঁকিপূর্ণ একটা পর্বত আরোহণের যে দৃশ্য আপনাদেরকে জীবনে প্রথমবার দেখাচ্ছি, জীবনের এটা একটা বড় অভিজ্ঞতাও বলতে পারেন। তো অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি। আর এখান থেকে এত সুন্দর চারিদিকটা দেখার মতো যে মানে বলার কিছু নেই। তো বন্ধুরা, আমি ক্যামেরাম্যানকে বলবো আমার পিছনটা একবার দেখানোর জন্য যে কি সুন্দর সিনটা রয়েছে, খুব সুন্দর। তো বন্ধুরা, এখন আমি যে পাহাড়টায় রয়েছি সেখান থেকে আমার অপোজিটের যে পাহাড়গুলো দেখছেন, কিন্তু সেই পাহাড়গুলো খুব ছোট্ট মনে হচ্ছে, কেননা আমি কিন্তু এই যে পাহাড়টা রয়েছে সেটা কিন্তু অনেকটাই উঁচুতে রয়েছে। আর এই উঁচুতে থাকার কারণে নিচের দিকের পাহাড়গুলো কিন্তু ছোট হয়ে যাচ্ছে। আর নিচের দিকে যে ঘরগুলো রয়েছে বা যে সমস্ত গাছ রয়েছে সেগুলো সব ধীরে ধীরে আমি যতটা উচ্চতায় উঠছি সব ছোট ছোট হয়ে হয়ে যাচ্ছে। আর আপনারা বিভিন্ন ড্রোন ক্যামেরায় যে শ্যুটগুলো দেখেন বা ভিডিও শ্যুটগুলো দেখেন, সেক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা হয়, যত উপরের দিকে ড্রোনটা উঠে যায় ঠিক নিচের দিকের অংশগুলো ছোট ছোট হয়ে যায়। তো সেই মতোই আমার ক্ষেত্রেও হচ্ছে, আমি যতটা দীর্ঘ উপর দিকে উঠছি আমার নিচের দিকের থেকে আপনাদেরকে আরো নিচের দিকের অংশগুলো দেখাবো যে এখান থেকে উপরে আর যেতে আমাদের আরো কতটা সময় লাগছে এবং উপরে যেতে অনেকটাই আমাদেরকে যেতে হবে। তো আপনারা আপনাদের সঙ্গে থাকুন, আর ভিডিওর যে শেষে আপনাদেরকে দারুণ দারুণ সিন দেখাবো এবং দারুণ দারুণ আপনাদেরকে তথ্য দিব যেগুলো আপনার জীবনে দেখেননি আমার ভিডিওতে। আমি তো বলবো আমার ভিডিওতে দেখেননি, কিন্তু আপনাদেরকে সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো আজকে। তো সাথে থাকুন, ভিডিওটা একদম স্কিপ করবেন না। যে এরপর সিনগুলো হতে চলেছে সেটা জীবনের আপনাদের একটা দারুণ অভিজ্ঞতা হবে। তো বন্ধুরা, এরপর সোজা সোজা দেখা হবে আপনাদের সেই পাহাড়ের উপরে, আর তার মাঝে এখানে ওখানে যদি দেখা হয় তো দেখা হবে, নইলে সোজা উপরে দেখা হবে। তো সাথে চলুন। দেখুন বন্ধুরা, এখানে ময়ূরের পালক কিন্তু পাওয়া যাচ্ছে, এর মানে কি এখানে ময়ূরও রয়েছে। তো বন্ধুরা, অনেকটাই ক্লান্ত হয়ে গেলাম উঠতে উঠতে, আর আমার হাঁপ ছুটে যাচ্ছে, কেননা আমি সাথে জল নিয়েও আসিনি, সত্যি কথা। তো যেহেতু এরপর আমাকে কোমরে বাঁধতে হবে রশি, না হয় মাথায়, তাছাড়া আর উপায় নেই। তো মাথায় বেঁধে নি, কেননা এরপর রয়েছে সেই সুন্দর দৃশ্যগুলো দেখানোর পালা। তো আপনারা ভিডিওতে একদম ছেড়ে যাবেন না, আপনাদের জন্য এত পরিশ্রম করছি।
তো চলুন আপনাদেরকে আজকে দেখাই আপনাদের সেই দেখার মতো সিনগুলো, সোজা পাহাড়ের উপরে, যে পাহাড় থেকে নিচে কিরকম দেখাচ্ছে এবং পাহাড়ের উপরে কি কি রয়েছে, যেটা আজ পর্যন্ত কেউ উঠেনি সেই পাহাড়, আর সেই পাহাড় আজ আমরা উঠতে চলেছি। আর আজকের আমাদের অভিজ্ঞতার সাথে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে। এই পাহাড়ে অনেকজন উঠে গেছে এদিক সেদিক থেকে, কিন্তু যেটা মেন যেটা রাস্তা সেখান থেকে কেউ উঠেনি। আর সেখান থেকে আপনাদেরকে কেউ আজ পর্যন্ত দেখায়নি যে পাহাড়ের থেকে নিচে কীরকম দেখায় এবং পাহাড়ের উপরে কি রয়েছে, কি কি জিনিস রয়েছে পাহাড়ের উপরে, যেগুলো ইংরেজরা ব্যবহার করতো ইংরেজদের সময়ে, যেটা নাম চোরগুড়কা পাহাড় কেন হয়েছে, চোরকে কেমন করে তারা বেঁধে সেখান থেকে ফেলে দিত, সেই সমস্ত তথ্যগুলা, সেখানে গিয়ে কি কি সরঞ্জাম রয়েছে ইংরেজদের রাখা, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর শেষে থাকুন এবং শেষ পর্যন্ত থাকুন। আর দেখাচ্ছি পাহাড়ের উপরে গিয়ে। এখানে বিভিন্ন ধরনের কাঁটা জাতীয় গাছ রয়েছে, আর আমাদের কোনো রকম অস্ত্র বা কোনো কিছু নিয়ে আসিনি যেটা দিয়ে আমরা কাঁটাগুলো কাটাতে পারি। বন্ধুরা, এখানে কিন্তু আমাদের রাস্তা ধীরে ধীরে ব্লক হয়ে যাচ্ছে। আমরা এই দুর্গম পাহাড়ে উঠতে পারবো কিনা জানি না, তবু চেষ্টা করছি যতটা দূর পর্যন্ত যাওয়া যায়। যাক, শেষ অবধি আমরা যে ডেস্টিনেশন ছিল, যে আমাদের গন্তব্য ছিল, সেই গন্তব্যে আমরা অনেকটাই পৌঁছে গেছি বন্ধুরা। আর এখানে মোটামুটি আমরা বুঝতে পারি যে নাইনটি পার্সেন্ট আমরা সাকসেস হয়ে গেছি। পৌঁছে গেলাম আমরা শেষ পর্যন্ত, যেটা আমরা বলেছিলাম যে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই সেই ঝালদার টপ হিল শিকরা পাহাড়, যেটা আপনারা জীবনে কোনোদিন দেখেননি, সেই দৃশ্যটা আপনারা দেখুন। আমার পেছনে অফুরন্ত জায়গা রয়েছে, যেটা সব থেকে ড্রোনের মতো দেখাচ্ছে, ড্রোন ক্যামেরায় ক্যাপচার করলে যেটা দেখায় সেই মতো দেখাচ্ছে। তো যতটা পরিশ্রম হয়েছিল আমাদের উঠতে, সেই পরিশ্রমটা মনে হচ্ছে অনেকটা সার্থক হয়েছে এবং আপনাদের ভিডিওটা দেখেও সার্থক হয়েছে। তো দেখুন আমার সেই সুন্দরী পুরুলিয়ার রূপসী ঝালদার সেই মানে কি বলবো একদম মনোরম শান্তিময় সেই জঙ্গলটা, আর যেখান থেকে আমাদেরকে আরো যেতে হবে অনেকটাই দূর, কিন্তু আজকে যেহেতু আমাদের কাছে এই পাহাড়টা উঠানোর জন্য এই যে অহংকারী পাহাড়টা যে দাঁড়িয়ে রয়েছে আমার সামনে খাড়া হয়ে আমাকে বিদ্রুপ করছে, আমাকে হাসছে দেখে, তাকেও কিন্তু জয় করব আমরা। নেক্সট নিয়ে আসবো রশি এবং দা, যেটা দিয়ে আমরা ঝুড়গুলোকে কেটে সোজা পাহাড়ে উঠে যেতে পারি। আর সেই দৃশ্যটা আপনাদের কাছে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আপনারা সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটিকে সাপোর্ট করবেন, বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের যে এতটা পরিশ্রম হচ্ছে সেই পরিশ্রমটা সার্থক করার জন্য ভিডিওটাকে শেয়ার করে দেবেন সবার কাছে। তো চলুন আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট পার্টে। শিকরা পাহাড় নেক্সট পার্ট নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, বন্দে মাতরম।